ও মামা, কুরকুরে মোমো খাবে? কুরকুরে মোমো?
কুরকুরে মোমো আবার কি?
অনেক তো মোমো খেয়েছি, কখনো তো কুরকুরে মোমো খাইনি। কি স্বাদে সন্দেহ? তাই বলি আমি আগে বানাই, তারপর তোমাদের বলি কেমন হয়েছে। আমি তো চললাম মোমো বানাতে।
কিন্তু অনেক রকম ভাবেই বানানো যায়, আর এটা তো আমি নিজেই আবিষ্কার করে ফেলেছি।
প্রথমে সেদ্ধ করা আলুতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে।
একটু কাসুরি মেথি আর কর্নফ্লাওয়ার দিয়ে।
ও আচ্ছা, কর্নফ্লাওয়ার ও কসুরি মেথিও দিতে হবে।
মোর নাম যেহেতু কুরকুরে মোমো, তার জন্য তো একটু কুরকুরে ভাবটা আসা চাই নাকি?
একদম ঠিক বলেছ, কুরকুরে ভাব তো চাই, তার জন্য ময়দাটাকে ভালো করে গরম জল দিয়ে মেখে নিতে হবে।
পারে একটা লুচি বেলে নিয়েছি, তার মধ্যে পুরটাকে দিয়ে দু কোণকে খুব ভালো করে এটা নিয়েছি।
আরে চিন্তার কিছু নেই, এই মোমো শেপটা একদম সহজ, জল দিয়ে এইভাবে চেপে লাগিয়ে নাও।
গরম গরম তেলের মধ্যে মুচমুচে করে ভেজে নিলেই
ভাজতে ভাজতে একটা শাউট আউট করে নিচ্ছি। একজন বলেছে, দিদি তোমার খাবার এত সুন্দর আমি আগে জানি না। আমার নাম মৃত্তিকা। হ্যালো মৃত্তিকা, তোমাকে অনেক ধন্যবাদ। recipe ট্রাই করে কমেন্টে জানিও। এদিকে মোমো রেডি, আর কুরকুরি মোমোর থেকে বেশি এটা আমার কাছে সিঙ্গারা মনে হচ্ছিল, যাকে আমি দেবো ফাইভ আউট অফ টেন।
আজকে যখন আমি কলা কাকনা মাখতেছিলাম সেটা দেখে কিছু মানুষ বলতেছিল, কি দিন আইলো রে ভাই।
কে কি বললো এটা আমার দেখে লাভ নেই, আমি তো চললাম কলা গাছের ডাটা মাখা করতে। আমাদের এখানে কলা গাছের এগুলিকে ডাটা বলা হয়, তোমাদের এখানে কি বলা হয় কমেন্টে জানিও। আমার ভাইকে দিয়ে একটা কলার ডাটা এভাবে আমি কেটে নিয়েছি, তারপর এটার পাতাটা ছাড়িয়ে ভালো করে কেটে নিতে হবে।
কেটে নিচ্ছি, এরপর পাতাগুলো ফেলে ভিতর থেকে এই যে ডাকনার ভিতর থেকে যে শ্বাসগুলো আছে এগুলো
কোন অংশটা নিতে হবে বুঝতে পেরেছো তো? এটা ভিতরের অংশটা নিতে হবে। এভাবে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর এদিকে একটা গন্ধরাজ লেবু আমি কেটে নিচ্ছি। কি অদ্ভুত খাবার, একবার কিন্তু তোমরা ট্রাই করবে। আমি আগে বলি কেমন হয়েছে।
হচ্ছে একটা বাটির মধ্যে শুকনা মরিচ, লবণ, হলুদ, লেবু, চিনি,
লঙ্কার গুঁড়ো, লবণ, তেঁতুল, চিনি দিয়ে মেখে নিচ্ছি। এখানে তেল আর হলুদ আমি দেইনি।
তারপর এর মধ্যে কলার কাকনাগুলো দিয়ে ভালো করে চটকায় চটকায় মাখতে হবে।
মাখতে মাখতে আমার কয়েকটা মিষ্টি বন্ধুর নাম নিয়ে নিচ্ছি। হ্যালো সৌমিলি, হ্যালো তাহা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। এইবারের টেস্টের ব্যাপারে যদি বলি, অনেকটাই ভালো ছিল, বোঝাই যাচ্ছে না এটা কী দিয়ে বানানো হয়েছে। যাকে আমি দেবো seven point five out of ten.
আজ করবো niramis dim. ভাবছো তো ডিম আবার নিরামিষ? হ্যাঁ,
নিরামিষও আবার ডিম হয়, শুনেই তো অবাক। এই recipe তো আমার আজকে ট্রাই করতে হবে, চলো তবে।
মানে পাঁচশো দুধের ছানা করে নিয়েছি, হালকাতে ময়াম দিয়ে নিলাম,
তবে আর কি, পাঁচশো দুধের মধ্যে আমি অল্প অল্প করে লেবুর জল দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। এবার ভালো করে ম্যাশ করে নিতে হবে।
গোলা আলাদা করে নিলাম। একটা গোলার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে
প্রথমেই কুসুমটা কালার করে নিয়ে বাকি ছানাতে আলু, কর্নফ্লাওয়ার, বেসন, লবণ, তেল দিয়ে মেখে নিতে হবে।
কুসুমটা যেটা বানিয়েছি হলুদ দিয়ে ওটা ভেতরে দিয়ে করে নিলাম না ডিম্বাণু আকারে,
কি এখনও অবাক হচ্ছ? দেখো কি সুন্দর করে ডিমটা বানিয়ে নিচ্ছি।
ওর মধ্যে ডিমগুলো ভেজে নিয়েছি। এবার আলুটাও ভেজে নিয়েছি।
niramis dim আর আলু সুন্দর করে ভেজে নিতে হবে।
শুকনো লঙ্কা আর জিরা তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দইও ছিল কিন্তু।
niramis dim রান্না করতে করতে আমার কয়েকটা প্রিয় বন্ধুর নাম নিয়ে নিচ্ছি। Hello Nupur, hello Tanushree, hello Risha, তোমাদের অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। রেডি niramis dim, আর কাটার পর দেখো একদম সত্যি সত্যি ডিমের মতো লাগছে, এতটা সুন্দর হয়েছিল। টেস্টের ব্যাপারে যদি বলি অনেকটাই ভালো ছিল, পনিরের মতোই লাগছিল, যাকে আমি দেবো সেভেন আউট অফ টেন।